সুখবর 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 পেতে কার না ভালো লাগে, তাই আজকে আমরা একটি সুখবর পেয়েছি। সেটা হচ্ছে সাভার অঞ্চলে নতুন যে ফেসবুক অফিস হয়েছে, সে অফিসে আমরা চলে আসছি। সে অফিসে আসার উদ্দেশ্য হচ্ছে নতুন অফিস উপলক্ষে আমাদের সবাইকে প্রায় 1 থেকে 150 লোকের গিফট দিচ্ছেন কে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই। সে গিফট নেওয়ার জন্য আজকে চলে আসলাম। শুধু আমি একা না, এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই একজন বিটিভি টেলিভিশনের শিল্পী মফিজুল হাসান মিন্টু ভাই ওরফে পাশে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই আছেন।
শিল্পী মফিজুল হাসান মিন্টু।
ওনারা দেখেন আজকে ভালোবেসে কি গিফট দিল। একটি মাইক্রোফোন পেলাম, অনেক খুশি হয়েছি যা প্রকাশ করার মতো না। তার পাশে একটি টর্চ লাইট পেয়েছি, হ্যাঁ, সব কটাই কিন্তু ব্র্যান্ড নিউ আনকমন জিনিস। এটা দেওয়া অনেক সময় দেখা গেছে কি আপনার লাইভ করলেও দেখা গেছে কি লাইভের সামনে যদি জ্বালায় রাখি তো সুন্দর একটি আলো দিবে। তো এর পাশাপাশি ছোট্ট একটি সাউন্ড বক্স পেয়েছি, যেটা অনেক আমি খুশি। আমি আপনাদেরকে হয়তো ভিডিওতে আমার খুশিটাকে আমি আপনাদেরকে উপভোগ করাতে পারবো না, তারপরও আমি যেটুকু পারছি সেটুকু বলছি। তো আমার পক্ষ থেকে বিশেষ করে অন্তরঙ্গ থেকে স্বপন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো অবশ্যই আপনারা সবাই স্বপন ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এই অফিসটা হচ্ছে সাভার অন্ধ মার্কেট, দ্বিতীয় তলা, বাঁধন মাল্টিমিডিয়া। তো এখানে সবাই ফেসবুকের জন্য যদি টুকটাক কোনো সমস্যা হয় বা যে কোনো ধরনের ছোট হোক বড় হোক যে কোনো সমস্যাই হোক, অবশ্যই আপনারা স্বপন ভাইয়ের অফিসে চলে আসবেন। তো চলেন, আমাদের সঙ্গে কিন্তু আরও অনেক লোক আছেন। এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাস্টার সাহেব উনিও আছেন।
হ্যাঁ,
ভালো আছেন সবাই?
আমরা কিন্তু এই যে অফিসটাতে আসছি, তো এই অফিসটা কিন্তু বিশেষ করে আমরা অনলাইনে যারা কাজ করি, হ্যাঁ, তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা দেখা গেছে গ্রাম অঞ্চলে যারা আছি বা শহরে অঞ্চলে যারা আছি, আমরা অনেক সময় ফেসবুকে নতুন একটা আপডেট আসলে বা হঠাৎ করে কোনো একটা সমস্যা হলে আমরা অনেকে বুঝি না। আমাদের আশেপাশে যে বড় ভাইরা আছেন তাদের পিছনে গিয়ে আমরা ছুটি। তো ওই পিছনে ছোটা দিনটা এখন শেষ। এখন সরাসরি ফেসবুক অফিস হয়ে গেছে, অনলাইনে অফিস হয়ে গেছে। তো আপনারা যে যেখান থেকে থাকেন না কেন অবশ্যই আমাদের মেসেজের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন সরাসরি। আর কোনো বড় ভাইয়ের কাছে যেতে হবে না, সরাসরি আপনারা অফিসে আসতে পারবেন। তো চলেন যাই,
মফিজ ভাই কিছু করবো,
এই যে আমার গিফট।
আমরা এখানে মিন্টু ভাই পেয়েছেন।
মফিজ ভাই কি
তো মিন্টু ভাই কি কি পেয়েছেন সেটা মিন্টু ভাই নিজে মুখে বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই আমি কিন্তু গিফট পেয়েছি। এখানে আছে
বাইরে দেখো।
এখানে আছে দামি একটা বয়া, তারপর টর্চ লাইট, তারপর এলইডি লাইট। এই আসলে গিফট হইলো বড় কথা, এটা দামের কোনো প্রশ্ন না, গিফট হইলো সবচেয়ে বড় কথা। এই গিফটটা কিন্তু মন থেকে দেয় মানুষ আর কি। স্বপন ভাই আমাকে মন থেকে দিছে আর কি, এই গিফটটা মন থেকে দিছে, কারণ আমরা দীর্ঘদিন যাবত একসাথে কাজ করি এবং সে আমার জন্য কিন্তু সবচেয়ে ভালো জিনিসটা রাখছিল, কিন্তু দুঃখের বিষয় যে একজন সেই জিনিসটা নিয়ে গেছে, অসুবিধা নেই, আবার আসবে, আসলে আবার আমাকে দিবে আর কি।
ইনশাআল্লাহ।
যাই হোক, সবাই শুভেচ্ছা নেবেন।
যাই হোক আর কি।
ঘটনা হয়েছে কি, আমি 120টা মাইক্রোফোন নিয়ে আসছিলাম সবাইকে দেওয়ার জন্য এই নতুন দোকান উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে। তো সেখানে আসলেও দিতে গিয়ে একটু বিশৃঙ্খল অবস্থা হয়েছে। অনেকেই মাইক্রোফোন ভাঙ্গা থুয়ে গেছে। ভাঙছে কি, ওই বাছাই করতে গিয়ে এটা নিব এটা নিব এইরকম। তো সবাইকে দিতে পারি নাই, কারণ এখানে বাজেটই ছিল যা 120টা। যাই হোক, ভালোবাসা রইল সবার জন্য, মফিজ ভাইয়ের জন্য দোয়া রইল, আর শাহাজুদ্দিনের জন্য অনেক অনেক দোয়া রইল। এই যে শাহাজুদ্দিন আসছে, তাকে গিফট দিছি, এই যে এই গিফটগুলো দিছি। যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন, ভালো ভালো ভিডিও বানাবেন, ফেসবুকে কিছু করতে পারবেন। বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।